ট্যাংরা মাছের পাতলা ঝোল বানানোর জন্য আমি কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। সবাইকে আসসালামু আলাইকুম। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ভালো করে মাখিয়ে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে কোয়ার্টার কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছগুলো ভালোভাবে ভেজে নিব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে তুলে রেখে দিব এবং মাছ ভাজা তেলের ভিতরে আমি এবার দিয়ে দিব দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচের অর্ধেক দিয়ে দিব আদা বাটা। একটু সময় কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। কিছু সময় কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিব গরম মশলার গুঁড়া হাফ চামচ। দিয়ে একটু সময় কষিয়ে নিয়ে চারটি আলু কেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব। আলুটা দিয়ে দুই মিনিট তিন মিনিট কষিয়ে এবার ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ঢাকনা তুলে আবারও দুই মিনিটের মতো রান্না করে নিতে হবে এবং দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, স্বাদ মতো লবণ হয়েছে কিনা তাও চেক করে নিতে হবে। তারপর চুলা অফ করে পরিবেশনে যাওয়ার আগে জিরার ভাজা জিরার গুঁড়ো দিয়ে পরিবেশন করতে হবে। এখানে আমি হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি।